হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকে <laughs> শুরু করলাম। তো তোমাদের ওখানে সবাই বলো কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো খুব জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা। বর আর এই সরি বর বলছি, শাশুড়ি মা আর মেয়ের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। বর আর আমি আজকে তোমার ডিম টোস্ট খাবো। তো চলো চা। তো সবাইকে আমি আমার অন্য ভিডিওতে বলেছি যে আমি স্টিলের গ্লাসে কেন চা খাই, কারণ স্টিলের গ্লাসে না চাটা অনেকক্ষণ গরম থাকে। আমি হয়তো অন্য কাজ করতে করতে অনেক সময় চা ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি স্টিলের গ্লাসে চা খাই। তো দাঁড়া তোমার দেখাই চা, দাঁড়া। এই জন্য আমি স্টিলের গ্লাসে চা খাই। তো এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, এটাতে তোমার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এবারে আমি ততক্ষণ চাটা খেয়ে নিই, তারপরে আসছি। টাটা। তো আমার ছানা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। তো তোমাদের তো আগে বলেছি, ঘরে আমার লেবু থাকলে লেবু দিয়ে ছানা করি, আর নাহলে বেশিরভাগ সময় আমি ভিনেগার দিয়ে করি, কেন ভিনেগারটা সবসময় থাকে বাড়িতে, এই জন্য। আর ওইখানে দুধ গরম হয়ে গেছে, ছানা হয়ে গেছে, ডিম সেদ্ধটা মোটামুটি হয়ে এসছে। এবারে আমি পাউরুটিগুলো সেঁকে নেবো, তারপরে ডিম টোস্ট করবো। কারণ পাউরুটিগুলো সেঁকে নিই, কারণ কি তারপরে আমি ইয়ে করি, ওই গ্যাস অম্বলটা যাতে কম হয় এই জন্য। তো আজকে আমাকে একজন মানে বোন বলবো কি বন্ধু যাই হোক বলেছে, দিদি তুমি লম্বা লম্বি করে ভিডিও করো না, ইয়ে করে করো। তো আমি জানি না ভিডিওটা কেমন হচ্ছে, আমি তো আসলে বুঝতেই পারছি না। লম্বা লম্বি করলে আমি ক্যামেরার দিকে তাকিয়ে থাকি, কিন্তু আজকে আসলে আমি বুঝতে পারছি না কেমন হচ্ছে। যাই হোক তোমরা জানিও যে ভিডিওটাতে আমাকে পুরো দেখা যাচ্ছে নাকি শুধু মুখটা এরম লম্বা লম্বি দেখা যাচ্ছে। তো যাই হোক জানিও প্লিজ। এখানে আমি পাউরুটিগুলো সেঁকে রেখেছি, এখানে ডিম বার করে রেখেছি, এটাতে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি।
এটাতে মেয়ের সবজিগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, আর মেয়ের একটা ঠাম্মির ডিম সেদ্ধ করে রেখেছি, আর দুধ গরম করে রেখেছি, শ্বশুরমশাইকে মুড়ি দিয়ে দেবো। আবার চলো আমি দেখি মেয়ে উঠেছে কিনা, মেয়েকে তুলে ডিম টোস্টটা পরে করবো, কারণ গরম গরম খেতেই ভালো লাগে। বর আসুক তারপরে, তো যাই মেয়েকে গিয়ে দেখি তুলি। দেখতেই পাচ্ছ আমার মেয়ে উঠে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে। আমি এবার চটপট করে কম্বলগুলো গুছিয়ে নেবো। এই এক ঝামেলা রোজ দিনকারের, শীত পড়লেই তো শুধু আমার নয় সবারই ঝামেলা। আর আমার মেয়ে সারা দিন খালি সারাদিন খালি বিছানা নোংরা করে জানো। বাবা বন্ধুদের হাই বলে যাও। বাবা আমাকে তো দেখা যাচ্ছে না রে বাবা, অন্ধকার। চলো আসো। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমি কি করি দাঁড়াও। তো খাওয়ানো দশ মিনিট, বাবা এদিকে মিনিট পরে জল খাওয়ায়, তো খাওয়ানো দশ মিনিট হয়ে গেছে। বাবা আসো। এবারে এবারে মেয়েকে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করাবো, তো তারপরে আবার আসবো, এসে গল্প করবো। তো বলো সবাই তোমরা যে একটা যেন বলছি তো তোমার, ও তোমাদের সকালেই তো বললাম যে তোমাদের ওখানে কেমন সবার ঠান্ডা পড়েছে। বাবা এদিকে আয়, আসো আসো, জল জল পড়ে গেল। বাবা এসো, বাবা এসো।
মেয়েকে জল খাওয়ানো হয়ে গেল, দু দু ঢাকনি জল খাওয়ালাম। এবার ভিটামিনটা ওষুধটা খাইয়ে ওকে তেল মাখিয়ে ঝটপট করে স্নান করিয়ে দিই। তারপরে আবার তোমার, আমি বুঝতে পারছি না যে সোজাসুজি তাকাচ্ছি কি, মানে আসলে আমি এইভাবে লম্বালম্বিভাবে তো ভিডিও করিনি, তাই আমার একটু অসুবিধা হচ্ছে। তোমরা জানিও সবাই যে এই লম্বা লম্বি ভিডিওতে করাতে ঠিকঠাক আমি করতে পারছি কি না, কারণ সত্যি বলতে গেলে এই প্রথমবার, যেহেতু ওই বন্ধু বা যাই বলো, বন্ধু হোক বোন হোক, বললো যে দিদিভাই একটু ক্যামেরাটা লম্বা লম্বি না, মানে সোজাসুজি না ধরে মানে সাইড করে মানে এরকমভাবে রেখে ভিডিও করতে, তাই প্রথমবার করছি। তো আমি বুঝতেই পারছি না যে কোন দিকে তাকাবো, অত চোখটা কোন দিকে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি যে আমি ওপর দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি, আমি আসলেই বুঝতে পারছি না কি হচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও যে ঠিকঠাক আমি ভিডিওটা করতে পারলাম নাকি, বা কোন দিকে তাকিয়ে করলে, হ্যাঁ খেলে তো জল, কোন দিকে তাকিয়ে করলে ভালো হবে আমি সত্যিই বুঝতে পারছি না। আমাকে একটু প্লিজ প্লিজ জানিও, ঠিক আছে? তো চলো আমি মেয়েকে তাড়াতাড়ি চটপট করে আগে স্নান করিয়ে নিই, বারোটা বেজে গেছে, তারপরে আবার কথা হবে। ততক্ষণের জন্য টাটা। তো আমার মেয়ের স্নান করানো হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছি। আর ওর একদম মানে কুমকুমটি পড়াতেই হবে জোর করে। তো কুমকুমটি এইদিকে আসো বাবা, কি দেখছো? এইদিকে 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 হাই করে দাও।
হাই,
তো
আমি মা করে
এবারে ওকে আমি একটু লেবু খাওয়াবো, লেবু খাইয়ে টাইয়ে তারপরে একটু ঘরটর মুছে মুছবো, মুছে আবার ওর খাওয়ানোর সময় হয়ে যাবে, তো ওকে আবার খাওয়াবো।
বাবা তুমি মা
তো চমা লেবুটা খায় খাই।
একটা গাড়ি বসে গাড়ি গাড়ি
তো ভাব চলো লেবুটা খাওয়াতে খাওয়াতে একটু গল্প করা যাবে, কারণ
একটা গাড়ি একটা গাড়ি গাড়ি গাড়ি
সত্যি বলতে গেলে সবাই জানে বাচ্চা ছোট থাকলে অনেক রকম কাজ থাকে, তো অত মানে অতটা সময় হয় না আমার, কিন্তু তাও চেষ্টা করি একটু সময় বার করে তোমাদের সাথে যাতে গল্প করতে পারি।
গাড়ি বাড়ি গাড়ি
আস্তে আস্তে হ্যাঁ। তো চলো সবজি এসছে, দেখি কি কি সবজি আছে।
একটা বাড়ি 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 একটা বাড়ি
কি সবজি রেখেছো? একটা ফুলকপি
একটা না কটা লাগবে?
দাও, দুটো ফুলকপি দাও।
কটা দেবো?
দুটো। কত দুটো ফুলকপি?
দুটো চল্লিশ।
আজকে দাম বেড়ে গেল, চল্লিশ টাকা হয়ে গেছে। বাবা ফেলিস না, এত দাম হয়ে গেল কেন? হ্যাঁ
একটা বাড়ি বাড়ি একটা বাড়ি
হ্যাঁ,
দাম হয়ে গেল কেন
দাম বাড়বে, আরো দাম বাড়বে।
বাড়ি গই না বা কি কই বাই I by এটা কে এটা বাড়ি
তবুও কুড়ি টাকা করে তাই আগে পঁচিশ টাকা রেট কেনা।
হুম তোমাদের সাথে গল্প করতে করতে সবজি আলা এসে গেল, আবার সবজি রাখলাম, সবজি রেখে আবার সাবান দিয়ে হাত ফাত ধুয়ে আসলাম। তো যেহেতু একদমই এই করোনার জন্য খুব একটা বাজারে যাওয়া হয় না, শুধু মাছটা নেওয়ার জন্যই আমার বর যায়, মাছ মাংস এসব, কিন্তু সবজিটা এই বাড়ির থেকেই নিয়ে নিই, আসে এই জানলা দিয়ে আমি বলে দিই, ভেতরে দিয়ে যায়। দাদা বাবা বাবা, এই হচ্ছে আমার সারা দিনের কাজ। এবার মেয়েকে লেবু খাওয়ানো হয়ে গেছে, এবার আবার বিছানাটা ঝাড়বো। মেয়েটা একদম বিছানাটা যা নোংরা করে দিয়েছে না, কি বলবো।
নুঙ্গা নুঙ্গা
আসো আসো আসো, হাই বলো, হাই বলো, বলো সবাই কেমন আছো? তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজ এই পর্যন্ত। এখন আমার প্রচুর কাজ বাকি আছে, এখন আমি ঘর টর পরিষ্কার করব, মেয়েকে খাওয়াবো, তারপরে আমি আমরা সব খাবো। চলো চলো টাটা করে দিই। হাতটা তো একেবারে ঠান্ডা হয়ে গেছে বাবা। আ কি সুন্দর লেবুর গন্ধ, বাহ বাহ বাহ, লিঙ্গি লিঙ্গি করে দাও,
লিঙ্গি লিঙ্গি
নাকে নাকে করে দাও। সবাইকে বাই বাই করে দাও, বলো আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।
হবে।
চলো টাটা। তোমাদের বললাম বাই, তারপরে দেখো আমার মেয়ে আবার কি করেছে বিছানাটাকে। তো ভাবলাম চলো তোমাদের একটু দেখাই যে আমার মেয়ে সারাদিন কি দুষ্টামিটা যে করে। দেখো আমি গুছিয়ে রাখলাম, ও আবার লন্ডভন্ড করে দিল। তো চলো আবার গুছাই, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।